তাদের মধ্যে একজনকে আমরা আহ্বান করছি, তারা একটু কিছু বলুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। ছোট বড় সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং আমার যা মোস্ট মোস্ট সিনিয়র, আমি সবার জন্য আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে কথাটা না বললে নয়, আজকে যেগুলো একটা উদ্যোক্তা লাগে, এইটার উদ্যোক্তা কিন্তু মেইন আমাদের দুইজন ছিল। প্রথম যে সূচনা হলো, এত কিছু হয়েছে আপনাদের গায়ে কিন্তু কাদা লাগে নাই। এটা প্রথম যে তৈরি হয়েছিল তানজুল ইসলাম, আমাদের বুয়েটের লেকচারার মেহেদী হাসান এবং আমার ছোট ভাইয়েরা, আমরা আলোচনা করে এই জিনিসটাকে উদ্যোগ নিয়ে আমরা এটাকে আন্দোলনটা বেগবান করলাম। আপনারা সবাই সাড়া দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাই। আমি প্রথমে বলতে চাই, যে নবীকে সৃষ্টি না করলে আমাদের অস্তিত্ব থাকতো না। হাজার হাজার নবীর মধ্যে যে নবীর কোনো ভুল নাই, যার সাফায়াত ছাড়া আমরা জান্নাতে যাবো না, তাকে বলা হচ্ছে লুচ্চা। আপনারা দাঁড়িয়ে আছেন কিভাবে? লজ্জা হয় না আপনাদের? আমাদের লজ্জা হয়ে যাওয়া উচিত। লুচ্চা মানে কি লেখা আছে দেখলাম আমি, তোমার নবী তো লুচ্চা, 53 বছর বয়সে 6 বছর আয়েশাকে বিয়ে করেন। এই লুচ্চা গালি এর চেয়ে আর ভালো কিছু হতে পারে না। যে নবীর সাফায়াত ছাড়া আপনাকেও যাবো না। আমরা কেমন মুসলমান? আমরা এখানে বাস করতেছি প্রায় 90% মুসল্লি আমরা আছি মুসলমান। আজকে আন্দোলনে সবাইকে আমরা পাইনি। আমি একটা কথা বলে দিতে চাই, ওখানে মিটিং হয়েছিল, আমার ছোট স্যার ছিল, আমি বলেছি আপনার বাসায় রাতভর আলোচনা হয়েছে, সকাল পর্যন্ত আলোচনা হয়েছে, আপনি কোন রকম আপনার যোগাযোগ করেন নাই। তো এখন এটা গেছে রাষ্ট্র পর্যায়ে গেছে। আমি ঘোষণা দিয়েছি আজকের বিকেল থেকে হিন্দুদের দোকানপাট বন্ধ থাকবে, ভ্যান রিক্সাগুলো চালাতে পারবে না এবং গ্রামে বেরো যেতে পারবে না। এটা আমি পরিষ্কার হয়ে বলে দিয়েছি। আমাদের শরণায়ক চক্রপালে আছে, ধরমপুরে আছে, আমতলিতে আছে, যেখানে পাবে জুতে বেরো করবে একবার, এটা আমরা দেবো না। এটা আমাদের ঘোষণা দেওয়া হয়েছে এবং বলা হয়েছে, আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। কি বলতেছে যে আপনাদের সহযোগিতা আমরা খুঁজে বের করবো। গ্রামের চোর না আসলে যেমন চুরি হয় না, পালানোর সহযোগিতা ছাড়া পালাতে পারতো না, তাই ওরাই গোটা হিন্দু সম্প্রদায়কে দায়িত্ব দেওয়া হয়েছে, প্রশাসন চুম্বক দেওয়া হয়েছে। আমরা জানিয়ে দেবো আগামীকাল 6টার মধ্যে বা 9টার মধ্যে যদি ওকে সারেন্ডার আপনারা না করেন বা জুম্মার পরে, একটা জুম্মার পরে জোহরের নামাজের পর যদি তাকে পুলিশের সুপার অথবা যদি সারেন্ডার না করে, আন্দোলন আরো বেগবান হবে এবং তারা গৃহবন্দী করবো, আমরা পালাতে পারবে না তারা। আমার সাথে একমত আছেন কিনা? এমন যদি হয়ে থাকে যে আমাদের মুসলমানকে পক্ষ নিয়েছে, তার পর্যন্ত আগে শুরু হবে। পারবেন কিনা?
এরা নবী দুশ্মন, এরা সমাজের শত্রু, ইসলামের শত্রু এরা। আমিও যদি পক্ষ নিয়ে আপনার আমাকেও ছাড় দেবেন না। এই মনোমানসিকতা যাবেন। আমরা ভালো নামাজি না, আমরা ভালো ইমানদার না, কে জানে এই নবীর প্রতিবাদ রসুল আল্লাহ আমাকে জান্নাত দিতে পারে। এটা কি বুঝতে পারছেন নাকি আপনারা? তো কথা দীর্ঘায়িত না করে আমি আপনাকে অনুরোধ করবো, যতদিন ওই নাস্তিক গ্রেপ্তার না হচ্ছে আপনাদেরকে পাশে থাকতে হবে মুসলমান হিসেবে। আর যদি আপনারা বুঝতে পারেন যে আনাচে কানাচে আনাচে কানাচে আলোচনা হচ্ছে, ষড়যন্ত্র চলছে, আমাদেরকে জানাবেন, আমরা এটা দমন করবো। আর একটা কথা বলে দেই, ও শুধু নবীকে নিয়ে কথা বলেছে, নাস্তিক সুজন কোরআন নিয়ে কথা বলেছে, তাকে আজীবনের জন্য বয়কট করা হবে বনতাড়া থেকে। ও কোরআন নিয়ে কথা বলেছে, ও এখানে শুরু করতে পারবে না। ওর পক্ষে যদি কেউ কথা বলেন তাহলে ব্যবস্থা নেওয়া হবে। আমি পরিষ্কার বলে দিয়েছি, ও ধরা পড়ার পরে তদন্ত হবে, কালো থেকে সহযোগিতা করলো, তাদের বিষয়ে আনতে হবে। এমনকি ওই ছেলে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতেছে এখন, আমি এটা দেখলাম, নবীন নাকি লুঙ্গি খুলে নেবে ওরা। দেখেছি ওরা এখনো কিন্তু শান্ত হয় নাই, ওরা নবী নিয়ে কুটুক্তি চলতে আছে। তো আমরা যদি সবাই চুপচাপ থাকি, কালকে জোহরের পর কোথায় ক্ষমতা কথা বলবো? কালকে কর্মসূচি গ্রামে কখন আসতে বলবো? মসজিদ থেকে অ্যানাউন্স দেওয়া হবে কখন এখানে আসতে হবে। আমরা মুসলমান হিসেবে, নবীর উম্মত হিসেবে, নবীর যে দায়িত্ব আমাদেরকে দিয়ে গেছেন সেটা রক্ষা করার লক্ষ্যে আপনারা সবাই উপস্থিত হবেন এবং সহযোগিতা করবেন। আর যদি আপনারা, আমি দেখলাম এখন পিঙ্কুর দোকান খোলা আছে, আমরা সাহস কোথায় পেল?
হ্যাঁ, আমার বেরিয়ে গেল তো।
ওই পিঙ্কুর দোকান খোলা, পিঙ্কুর দোকান, দোকানটা বন্ধ করে দেওয়া হোক।
হ্যাঁ, একটা ভিডিও বানাল।
পেজ তো নাই।
যদি কেউ দোকান খোলে দোকান ভাঙে ঘুরিয়ে দেবেন। আমরা আলটিমেটাম দিয়েছি, ও গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা নিতে না দেওয়া পর্যন্ত কেউ দোকান খুলতে পারবেন না, কেউ ভ্যান চালাতে পারবেন না, কেউ অটো চালাতে পারবেন না। শুধুমাত্র মোড় একটা দোকান খোলা থাকবে, শুধুমাত্র একটা দোকান খোলা থাকবে, তাছাড়া সকল দোকান বন্ধ। সুজন, পিঙ্কু, প্রফুল্ল, আপনাদের তাতে দোকান সব দোকান বন্ধ থাকবে। যদি দোকান খোলা পাই আমরা দোকান ঘুরিয়ে দেবো। আপনারা রাজি আছেন কিনা? ধন্যবাদ। আমরা যা কিছু করবো শান্তিপূর্ণভাবে, আমরা যা কিছু করবো শান্তিপূর্ণভাবে। 100 বছরের ঐতিহ্য আমরা নষ্ট করবো না। আমরা কারো বাড়ি ঘরে হাত দেবো না, কারো মা বোনদের উপরে হাত দেবো না। আমরা শান্তির ভাবে চালু করবো। যদি প্রয়োজন মনে হয় আমরা আবার একত্রিত হয়ে সমাধান করবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, সবাই এসেছেন, সকলকে ধন্যবাদ। নবীকে ভালোবাসুন, এটা আমরা পরে কালে পাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।